কমপ্লিট করতে হয়।
বাংলাদেশের অসংখ্য বৈষম্যের মধ্যে এটি একটি অন্যতম বৈষম্য।
তারা দিন এনে দিন খায়, এমন পরিবারের অনেক মেধাবীরা পড়ে আছে যারা যারা অনেক কষ্ট করে সার্টিফিকেট অর্জন করে, অথচ তাদের সার্টিফিকেটটি, আমি নিজে আমার কথা বলে, আমি মাত্র একদিনের জন্য লাস্ট বিসিএস এ অ্যাপ্লাই করতে পারি নাই।
অনেকেই চান যে কেন আসলে পঁয়ত্রিশ বয়সীমা থেকে বাড়িয়ে পঁয়ত্রিশ করার এখনই উপযুক্ত সময় এবং এই জন্য তারা আসলে সেটি প্রতিবাদ করছেন।
মাত্র একদিনের জন্য আমি একটা বিসিএস যখন অ্যাপ্লাই করতে পারি না, তখন আমার কাছে মনে হয়েছে যে আমার সারা জীবনের যে এত সার্টিফিকেট, এত এত যোগ্যতা, এত মেধা, সবকিছু নিমেষে একদম অন্ধকার হয়ে গেছে এবং কোনো কিছু ভ্যালুলেস হয়ে গেছে। এবং আরেকটা কথা আমি আপনাদের সামনে বলতে চাই, সেটা হচ্ছে যে বিগত যে প্রধানমন্ত্রী ছিলেন, স্বৈরাচার যে প্রধানমন্ত্রী, উনি যেটা করতেন যে উনি সব সময় বলতো, এবং ওনার সাথে ওবায়দুল কাদের ছিলেন, ওনার কাছে আমরা অনেকবার গিয়েছিলাম, উনি একটা কথা বলতো যে এই যে আবেদনের বয়সসীমা বাড়লে নাকি বেকারত্ব বৃদ্ধি পাবে। একদমই একটা মূর্খের মতো কথা এটা। আবেদনের বয়সসীমা বাড়লে কখনোই বেকারত্ব বাড়বে না, কারণ আবেদনের বয়সসীমা বাড়লে বরং বেকারত্ব কমবে। কারণ যখন আপনার আবেদনের বয়সসীমাটা পঁয়ত্রিশ করা হবে বা যে কোনো সংখ্যায় যদি করা হতো আগে, এখন তো আমরা পঁয়ত্রিশের নিচে মানব না, কিন্তু আবেদনের বয়সসীমা বাড়ার সাথে বেকারত্ব কমার সম্পর্ক আছে, বাড়ার কোনো সম্পর্ক নাই। কারণ যখন আবেদনের বয়সসীমা বাড়বে তখন আমাদের যারা স্টুডেন্টসরা আছে তারা কিন্তু বিভিন্ন পার্ট টাইম চাকরি করবে, বিভিন্ন বেসরকারি চাকরিতে জয়েন করবে এবং পাশাপাশি সরকারি চাকরি ট্রাই করবে। তারা চিন্তা করবে যে আমাদের যদি আমাদের যেহেতু বয়স আছে, আমরা একটা চাকরি বা একটা কর্ম করার মাধ্যমে আমাদের পরিবারের ভরণ পোষণ ও দায়িত্ব পালন করতে পারি, আমার নিজের খরচ জোগাড় করতে পারি, পাশাপাশি আমি সরকারি চাকরির জন্য ট্রাই করব। কিন্তু যখন এই যে বয়সের সীমাটা যখন আমাদের একটা শিকলে আটকে রাখা হয়, তখন একটা ছাত্র এটাই ভাবে যে আমার হাতে তো তেমন সময় নাই, আমার এখন পড়াশোনাই করতে হবে, কারণ পড়াশোনা ছাড়া যদি আমি এখন একটু টেবিল থেকে উঠি তাহলে আমার সরকারি চাকরি হবে না বা কোনো চাকরি হবে না। এজন্য তারা কোনো জায়গায় কোনো কাজে ইনভলভ হইতে পারতেছে না। এই কারণে বরং পাল্টা আমাদের দেশে বেকারত্ব বৃদ্ধি পাচ্ছে এই বয়স সীমায় আটকে থাকার জন্য। যখনই বয়স সীমা উন্মুক্ত করা হবে বা পঁয়ত্রিশ করা হবে ন্যূনতম, তখনই কিন্তু একটা স্টুডেন্ট সে বয়স হাতে থাকার কারণে সে প্রাইভেট জব করতে পারবে, যে কোনো কাজ করতে পারবে, বিভিন্ন উদ্যোগ নিতে পারবে। আল্লাহ না করুক তার যদি কখনো সরকারি চাকরি নাও হয়, তবুও তার সেই কাজটা কিন্তু একটা ম্যাচিউরড হয়ে যাবে, এক্সপেরিয়েন্স হয়ে যাবে এবং সে সেই এক্সপেরিয়েন্স দিয়ে কিন্তু অন্য চাকরিও করতে পারবে। এবং এভাবে কিন্তু ইউরোপ কান্ট্রিগুলোতে এটাই হচ্ছে। এবং ইউরোপ কান্ট্রি আজকে অনেক উন্নত কান্ট্রি। অনেকেই কথায় কথায় ফেসবুকেও বলে থাকে যে ইউরোপ কান্ট্রির মতো আমাদের দেশ না। আমাদের দেশটা ইউরোপ কান্ট্রির মতো হবে কিভাবে? কারণ ইউরোপ কান্ট্রিতে তো বয়স সীমাটাকে উন্মুক্ত করে দেওয়া আছে এবং তারা কাজও করতেছে, চাকরিও করতেছে, পড়াশোনা করতেছে। যার মেধা, যার যোগ্যতা, যার যেভাবে যখন খুশি সেদিকে তারা অ্যাপ্লাই করতে পারতেছে। কিন্তু আমাদের দেশে মেধা ও যোগ্যতার বিচারে এই